হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আপনারা এটা কি কখনো লক্ষ্য করেছেন যে আপনি কোনো দীর্ঘমেয়াদী কাজ, যেমন সেটা কোনো অভ্যাস হতে পারে কিংবা আপনার কোনো দীর্ঘমেয়াদী প্রজেক্ট শুরু তো করেছেন কিন্তু কখনো সেটা শেষ করতে পারেননি? আপনি কি কখনো এটাও লক্ষ্য করেছেন যে বছরের শুরুতে আপনি যে রেজলিউশনগুলো সেট করেছিলেন, যেরকম জিমে যাওয়া কিংবা বই পড়া, কিন্তু আপনি এটাকে কন্টিনিউ করতে পারেননি? অথবা আপনার কোনো দীর্ঘমেয়াদী প্রজেক্ট শুরু তো করেছেন কিন্তু এখনও সেটা শেষ হয়নি। এর পেছনে কি কারণ সেগুলো জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সাধারণত এর পেছনে যে কারণগুলি হচ্ছে সেটা হচ্ছে মানসিক, সামাজিক আর ব্যবহারিক। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। এখান থেকে আমরা বুঝতে পারবো যে কি কারণগুলোর জন্য আমরা এই সব কাজগুলোকে সম্পূর্ণ করতে পারি না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। আমরা কোনো কাজ শেষ করতে পারি না, তার পেছনে কিছু কারণ রয়েছে। চলুন সেই কারণগুলি বুঝে নেওয়া যাক। ১ নম্বরে প্রেরণার অভাব অথবা ল্যাক অফ মোটিভেশান। অনেক সময় কি হয়, আমরা যখন কোনো কাজ শুরু করি তখন তো আমাদের অনেক বেশি উৎসাহ থাকে, কিন্তু কিছুদিনের পর সেই কাজের প্রতি উৎসাহ ধীরে ধীরে কমে যেতে থাকে। ধরুন আপনি চেয়েছিলেন যে প্রতিদিন জিমে যেতে, প্রথম কয়েকদিন খুব সহজেই আপনি জিমে চলে গেলেন, কিন্তু কিছুদিন পর আপনার মনে হবে যা, এরকম প্রতিদিন এত কষ্ট করে কি হবে। কারণ আমাদের মাইন্ড সবসময় ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশান খোঁজে। সে যদি তৎক্ষণাৎ কোনো রেজাল্ট না পায় তাহলে সেই কাজকে সে কন্টিনিউ করার চেষ্টাই করে না। সে মনে করে যে এর ফল কিছুই হচ্ছে না, তাই আমরা মাঝ রাস্তায় যে কোনো ধরনের কাজকে ছেড়ে দিই। যেহেতু দীর্ঘমেয়াদী ফলাফল দেখতে সময় লাগে, তাই আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে থাকে, কিন্তু আমরা সেখানে হার মেনে যাই। ২ নম্বরে স্পষ্ট গোলের অভাব, আনক্লিয়ার গোল। যদি আপনার স্পষ্ট লক্ষ্য না থাকে তাহলে আপনি কখনোই কোনো কাজ সম্পূর্ণ করতে পারবেন না। যেমন আপনি মনে করলেন যে আমি ফিট হব, এর জন্য আপনাকে ক্লিয়ার গোল সেট করতে হবে। যেমন ধরুন আপনি সপ্তাহে ৪ দিন জিমে যাবেন, আপনি সঠিক খাবার খাবেন এবং এক মাসে আপনি প্রায় ২ কেজি ওজন কমাবেন। এই রকম স্পেসিফিক যদি আপনার গোলগুলো নির্দিষ্ট না থাকে তাহলে আপনি বারবার বিভ্রান্ত হয়ে পড়বেন এবং কাজটাকে মাঝপথে ছেড়ে দেবেন। ৩ নম্বরে ভয় এবং সন্দেহ, ফিয়ার অ্যান্ড সেলফ ডাউট। আমরা অনেক সময় কোনো কাজ শুরু করতে গিয়ে মনের মধ্যে এটা ভাবতে থাকি যে আমি এটা পারবো তো, যদি আমি ফেল হয়ে যাই। এই ধরনের সন্দেহজনক মনের মধ্যে চিন্তাভাবনা আপনাকে সেই কাজ শুরু করতে দেয় না, অথবা আপনি শুরু করলেও একটা সময়ের পর আপনাকে ছেড়ে দিতে বাধ্য করে যে আমার দ্বারা মনে হয় এটা আর হবে না। এছাড়াও রয়েছে পারফেকশনিজম, অর্থাৎ কোনো কাজ আপনি শুরু করেছেন, আপনি মনে মনে ভাবেন যে এটা পারফেক্টভাবে হচ্ছে তো, না এটা পারফেক্ট হচ্ছে না, তাই এটা আমি করব না। বন্ধুরা, এই ধরনের চিন্তাভাবনা এবং নিজের উপর সেলফ ডাউট যা আমাদের কোনো কাজ শুরু করার পর সেটা দীর্ঘমেয়াদী করে তুলতে বাধা সৃষ্টি করে। 4 নম্বরে অতিরিক্ত ব্যস্ততা এবং বিভ্রান্তি, ওভারওয়েলম অ্যান্ড ডিস্ট্রাকশান। আজকের জীবনে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে নিজের জন্য সময় বার করতে পারি না। আধুনিক জীবনে আমরা সবসময়ই ব্যস্ত, কখনো বা ফোন স্ক্রল করতে অথবা নিজের কাজে। আমরা এই সব ব্যস্ততার কারণে কোনো কাজ শুরু করলেও সেটাকে শেষ করতে পারি না, কারণ আমাদের চারদিকে এত ডিস্ট্রাকশান রয়েছে। কোনো কাজ শুরু করার পরও দেখবেন আপনি অন্য কাজে এমনভাবে ব্যস্ত হয়ে পড়েছেন যেটা মেন কাজ আপনি শুরু করেছিলেন এবং চেয়েছিলেন একটা সময় গিয়ে এটাকে শেষ করবেন, সেটা আর করতে পারছেন না। তাই চারিদিকের এই ডিস্ট্রাকশানগুলো আপনাকে আপনার যে কাজ সেই কাজকে সম্পূর্ণ করতে দেয় না। 5 নম্বরে অভ্যেস গড়ে তোলার অভাব, ল্যাক অফ হ্যাবিট ফরমেশন। ধরুন আপনি একটা বই লিখতে চান, আপনি এই বইটা লিখতে গিয়ে এটা ভাবতে থাকেন যে এত বড় বই কিভাবে লিখব এবং এটা শেষ করতে পারবো তো, কিন্তু আপনি যদি একটা নতুন অভ্যাস হিসেবে এটাকে গড়ে তুলতে পারেন তাহলে দেখবেন এটা কিন্তু আপনি খুব সহজে করতে পারতেন। একটা গবেষণায় দেখা গেছে যে যে কোনো নতুন অভ্যাস তৈরি করতে আমাদের 66 দিন সময় লাগে, কিন্তু এই দীর্ঘ সময় পর্যন্ত আপনি কিভাবে একটা অভ্যাস ডেভেলপ করতে পারবেন সে ব্যাপারে আপনার ডাউট থাকে, যার ফলে এই দীর্ঘ সময় ধরে আপনি কোনো অভ্যাস তৈরি করার চেষ্টা করেন না এবং যার ফলে আপনি কোনো কাজকে সম্পূর্ণ করতে পারেন না, মাঝ রাস্তায় আপনি কাজটা ছেড়ে দেন, কারণ আপনার সেই হ্যাবিটটা এখনও ডেভেলপ হয়নি। ধরুন না আপনি একটা বই লিখতে চান, দেখবেন আপনি প্রথম কয়েকদিন কয়েক পাতা লিখে ফেললেন, তারপরে কিছুদিন পর আপনার এটা মনে হবে যে আমি যে বইটা লিখছি সেটা কি লোক পছন্দ করবে, আমার লেখাটা কি সত্যিই ভালো হচ্ছে।
এই ধরনের সেলফ ডাউটের ফলে আপনি কি করবেন, ওই লেখা বন্ধ করে দেবেন। তার জায়গায় যেটা করবেন, আপনি মোবাইল স্ক্রল করতে থাকবেন কিংবা অন্য কিছু কাজ আবার শুরু করে দেবেন। এইভাবে ছোট্ট ছোট্ট বাধাগুলো আমাদের কাজ শেষ করতে দেয় না। এবার আসছি কিভাবে এই সমস্যাগুলো কাটিয়ে উঠবেন। এখন আমরা জেনে গেছি সমস্যাগুলো কি, এবার চলুন কিভাবে এগুলোকে কাটিয়ে আমরা কাজ শেষ করতে পারি। তো এর জন্য আমি আপনাদের 5টা কৌশল দেব, যার মাধ্যমে আপনি যে কোনো ধরনের কাজকে শুরু করলে শেষ করতে পারবেন। এদের মধ্যে 1 নম্বরে হচ্ছে স্মার্ট গোল। এখানে SMART, S for specific, M for measurable, A for achievable, R for relative, T for time bound. অর্থাৎ আপনার গোলকে এই কটা জিনিসের মধ্যে ভাগ করে নিন, তাহলে দেখবেন আপনি খুব সহজে এটাকে অ্যাচিভ করতে পারবেন। ধরুন আপনি বললেন আমি নিজেকে ফিট করতে চাই, তাহলে এটাকে কিভাবে আপনি স্মার্ট গোলে ভাগ করবেন? প্রথমত আপনি এটা ডিসাইড করলেন যে আগামী 3 মাস, অর্থাৎ টাইমকে বেঁধে দিলেন। তারপর প্রতিদিন 30 মিনিট এক্সারসাইজ করবেন, সপ্তাহে 4 দিন। তারপর আপনি এটা সেট করলেন যে আপনি সঠিক খাবার খাবেন। এভাবে করে পুরো গোলটাকে স্মার্ট গোলে পরিণত করলে এটা যেহেতু মেজারেবল, তাই খুব সহজে আপনি এটা অ্যাচিভ করতে পারবেন। 2 নম্বরে ছোট্ট ধাপে এগান। অর্থাৎ ধরুন আপনি একটা বই লিখতে চান, তাহলে আপনি এটা করতে পারেন, প্রতিদিন আপনি 500 শব্দ লিখবেন। এভাবে প্রতিদিন শুরু করুন এবং তারপর দেখবেন আপনি আপনার সঠিক লক্ষ্যে পৌঁছে গেছেন। অর্থাৎ যে কোনো কাজকে ছোট্ট ছোট্ট স্টেপে ভাগ করুন এবং প্রতিদিন করার চেষ্টা করুন। 3 নম্বরে অভ্যাস গড়ে তুলুন। নতুন অভ্যাস তৈরি করতে হ্যাবিট ট্র্যাকিং সেট করুন, অর্থাৎ পুরনো হ্যাবিটের সঙ্গে নতুন হ্যাবিট যোগ করুন। যেমন ধরুন আপনি প্রতিদিন চা পান করেন, তাহলে এটা ঠিক সেট করুন যে প্রতিদিন সকালে চা খাওয়ার পূর্বে আমি 10 মিনিট মেডিটেশন করব। এভাবে পুরনো কোনো হ্যাবিটের সঙ্গে যদি নতুন হ্যাবিট যোগ করে দেন, তাহলে সেটাকে করা অনেক বেশি সহজ। বন্ধুরা, এই হ্যাবিটের ব্যাপারে আমি একটা অ্যাপ্লিকেশান তৈরি করেছি, যা নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ফোকাস মাস্টার নামে। এই অ্যাপ্লিকেশানে গিয়ে আপনি আপনার হ্যাবিট ট্র্যাক করতে পারেন। আমার মনে হয় এটা আপনার অনেক বেশি কাজে আসবে। তো এভাবে করে আপনি যেটা করতে পারেন যে সবসময় এটা চাইবেন যে যে পুরনো অভ্যেসগুলো রয়েছে তার সঙ্গে নতুন কিছু অ্যাড করতে, তাহলে এটা আপনার ক্ষেত্রে অনেক বেশি ইজি মনে হবে। 4 নম্বরে বিভ্রান্তি কমান। নিজেকে কোনো কাজে ফোকাস রাখতে ফোনের নোটিফিকেশান বন্ধ করুন। আপনি যতটা সম্ভব ডিস্ট্রাকশান কমাতে পারবেন যদি আপনার ফোনটাকে সঠিকভাবে ইউজ করেন।
যখন আপনি কোনো কাজ ফোকাসের সহিত করার চেষ্টা করছেন তখন পোমোডোরো টেকনিক ব্যবহার করতে পারেন। অর্থাৎ আপনি 25 মিনিট কাজ করলেন, তারপর 5 মিনিট আপনি গ্যাপ দিলেন, তারপর আবার 25 মিনিট কাজ করলেন। এভাবে করে যদি ফোকাস ডেভেলপ করে কাজ করতে পারেন তাহলে আপনার বিভ্রান্তি অনেকটাই কমে যাবে এবং আপনি কাজটাকে খুব সহজে শেষ করতে পারবেন। এক্ষেত্রেও আমার সেম অ্যাপ্লিকেশানে আপনি পোমোডোরো টেকনিক এর অপশান পেয়ে যাবেন, সেটাকে আপনি আপনার কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। 5 নম্বর, নিজেকে পুরস্কার করুন। বন্ধুরা, আমাদের মাইন্ড সবসময় ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশান চায়, অর্থাৎ কোনো কাজ যখন আপনি সম্পূর্ণ করবেন এর জন্য নিজেকে পুরস্কৃত করুন। ধরুন আপনি সেট করলেন আগামী সপ্তাহে 4 দিন জিমে যাবেন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, যদি আপনি 4 দিন জিম কমপ্লিট করেন তাহলে নিজেকে একটা ড্রেস দিতে পারেন। এভাবে করে আপনি ছোট্ট ছোট্ট টাস্ক সেট করুন, সেগুলোকে কমপ্লিট করুন, তারপর নিজেকে পুরস্কৃত করুন। এতে আপনি ওই কাজটি করার জন্য অনেক বেশি এনার্জি পাবেন। দেখুন না, আমি একটা অনলাইনে কোর্স নিয়েছিলাম, সেই কোর্সটা প্রথম কয়েকদিন করার পর তারপর কাজের চাপে আর কমপ্লিট করতে পারিনি। তখন আমি এটা ভাবলাম যে প্রতিদিন সকালে আমি 30 মিনিট কোর্সটা দেখব। এভাবে করে আমি পুরো কোর্সটা কমপ্লিট করে ফেলেছি, যেটা আমার এখন অনেক বেশি কাজে আসছে। মানসিক শক্তি বাড়ান। শেষ করার ক্ষমতা শুধুমাত্র টেকনিকের উপর নির্ভর করে না, এটা আপনার মধ্যেই রয়েছে। আপনি চাইলে কোনো কাজকে শেষ করতে পারেন। কখনোই আপনি পারফেকশনিজমের পেছনে ছুটবেন না। আপনি প্রতিদিন এগিয়ে যান, দেখবেন সেই কাজ ধীরে ধীরে অনেক বেশি পারফেক্ট হয়ে উঠবে। মূল কথা হচ্ছে আপনাকে সেটা কন্টিনিউ করতে হবে। যেটা সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে ধৈর্য ধরুন। যে কোনো কাজ খুব সহজে শেষ করে তার রেজাল্ট পাওয়া যায় না, তার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। দেখুন না, আপনি এটা মনে রাখবেন যে কাজ আপনি শুরু করেছেন সেটা শেষ করার দায়িত্ব আপনারই। এর জন্য আপনাকে দৃঢ় অঙ্গীকারবদ্ধ হতে হবে, তবেই আপনি যে কোনো কাজকে শেষ করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কেন কোনো কাজ শেষ করতে পারি না, কিভাবে কোনো কাজ শেষ করে সফল হতে পারি। এবার আপনার পালা, আপনি এই টেকনিকগুলো ব্যবহার করে কি কাজ শেষ করতে চান তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সেই সব মানুষের সঙ্গে শেয়ার করুন যারা কাজ শুরু করে কিন্তু শেষ করতে পারে না। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনকে অনেক বেশি এনজয় করুন।